আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বাইকটি নিয়ে কথা বলবো এটা হলো Hero Honda Splendor bike. আর স্প্লেন্ডার বাইকটাকে আমরা ক্যাফে রেসারে কনভার্ট করছি, ক্যাফে রেসার মডিফাই করে। তো এই ভিডিওতে আপনারা আমরা বাইকটা কিভাবে মডিফাই করছি আর মডিফাইয়ের আউটলুকটা, ফাইনালি আউটলুকটা কীরকম আসছে আর প্রাইস সম্পর্কে ডিটেল এই ভিডিওতে আমরা আপনাদেরকে অবশ্যই ধারণা দিয়ে দিব। তো আশা করি আমাদের ভিডিওর সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো সেই Hero Honda Splendor bike. আর এই বাইকটা দেখেন কি অবস্থায় আসছে আমাদের কাছে। এই বাইকটাকে আমরা পুরোটা আগে খুলে নিব। খোলার পরে এই বাইকটাকে মডিফাই, তো দেখেন এখানে বাইকটা খুলে নেওয়া হচ্ছে পুরোটা। খুলে নিয়ে ওয়্যারিং সাইড করতে হবে, ব্যাটারি সিস্টেম করতে হবে, এলইডি, সামনে হ্যান্ডেল, সিগন্যাল, পেছনের ব্যাক শেপ, সিট, এগুলো সব কিছু কাজ করতে হবে। যার জন্য আগে বাইকটাকে খুলে নেওয়া হইলো। এখন এটাকে আস্তে আস্তে পুরোটা মডিফাই করতে হবে। এই তো এখানে যে ব্যাটারি সিস্টেম করা ছিল, এখানে দেখেন পেছনের সিস্টেমটা আমরা পুরোটা চেঞ্জ করে ফেলছি, পেছনের ব্যাক শেপটা করে ফেলছি। আর পেছনের টায়ারটাও লাগাইতে হবে। আর এখানে এখন ওয়্যারিংয়ের কাজগুলো করতে হবে, বাকি আছে। হ্যান্ডেল লাগানো হয়ে গেছে, সামনের হেডলাইটটা বাকি আছে। আর সামনের মাডগার্ডটা কাটিং করতে হবে, সামনের মাডগার্ডের একটু ছোট করে দিতে হবে, তাহলে লুকটা আরও ভালো আসবে। তো এটার ওয়্যারিংয়ের সাইডের কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা এটার কালারের কাজ করব, পুরো বডির কালারের কাজ করব। এই তো দেখেন ওয়্যারিংয়ের সাইডটা আমরা কিন্তু খুলে নিছি, ম্যাগনেটের সাইডটা। এখান থেকে এখন ব্যাটারি সিস্টেম করতে হবে, যার জন্য rectifier, CDI, battery, hydrogen coil, এগুলো সব কিছুই আর কি অ্যাড করা লাগবে। তো দেখেন ওইগুলা এদিকে আমরা ট্যাঙ্কিটা খুলে নিছি, খুলে নিয়ে ট্যাঙ্কিটা কালার করা হচ্ছে, এটা আন্ডারকোট করা হচ্ছে, ইয়েলো কালার হবে এটাতে। এই তো দেখেন ফিনিশিংয়ের ইয়েলো কালারটা শুরু হয়ে গেছে। এখন এই পুরো ট্যাঙ্কিটা, ফুয়েল ট্যাঙ্কিটা লাইট ইয়েলো কালার করা হবে। এটা ফার্স্ট যে কোটটা আমরা করি ফিনিশিংয়ের, সেই কোটটা করে নেওয়া হচ্ছে। এরপরে ফাইনাল কোট হবে।
দুটো লেয়ার হবে এটাতে, কারণ হলুদের নিচের যে আন্ডারকোটটা দিছি আমরা, এটা লাইট হলুদ দিয়েই আন্ডারকোটটা করছি, যার জন্য কাভারিংটা খুব ভালো হবে। আর অন্য কোনো কালার থাকলে কাভারিংটা একটু কম হয়, কারণ এগুলো লাইট কালার, কাভারিংটা কম হয়, যার জন্য কইরা চার পাঁচটা, মানে চার পাঁচটা না, তিনটা থেকে চারটা লেয়ার দিতে হয়, তারপর যে কালারটা অ্যাকুরেট কালারটা চলে আসে। তো এটা কালারটা হওয়ার পরে আমরা যে কাজটা করব, ট্যাঙ্কিটা হার্ডিনার করে নিব। আর ওখানে দেখেন মাঠগার্ডটা আমরা পুটিং করে রাখছি, মাঠগার্ডটা আমরা সেম কালার করব। আর বডি যেটা আছে এটাকে আমরা ফুললি ব্ল্যাক কালার করে ফেলবো। বডিটা ব্ল্যাক কালার করলে লুকটা ব্ল্যাক আর ইয়েলো কম্বিনেশনটা অনেক সুন্দর আসবে, লাইট অ্যান্ড ডিপ কালার। তো এটা এখন দেখেন ইয়েটা করা হচ্ছে, পুরোটা কালার করা হচ্ছে। এটার উপরে আরেকটা লেয়ার দিয়ে দিব। দেখেন অলমোস্ট হয়ে গেছে। দেখেন কালারটা অনেক সুন্দর একটা কালার লাগতেছে, অনেক সুন্দর একটা কালার। তো এখন এটাতে যেটা আমরা করতেছি, দেখেন এটাতে আমরা হার্ডিনার ইউজ করতেছি। আর হার্ডিনারের পরে এটাকে শুকাইতে হবে ঠিকভাবে, না শুকাইলে কালারটা ঠিকভাবে করা যাবে না, থাকবে না, লাস্টিং করবে না। এই তো দেখেন হার্ডিনার করা হচ্ছে এখন। এখানে পুরোটা ম্যাট হয়েছিল, আস্তে আস্তে গ্লোজি ভাবটা চলে আসতেছে। তো হার্ডিনারও দুইটা লেয়ারে হার্ডিনার করতে হয়। প্রথমে যে হার্ডিনারটা করতে হয়, ফার্স্ট লেয়ারে কালারটাকে একটু শুকায় নিতে হয়, মানে হার্ডিনারটা একটু শুকায় নিতে হয়। আর সেকেন্ড লেয়ারে পুরা মানে একদম ডাবায় হার্ডিনার করতে হয়, তাহলে আরও ভালো আসে। এতে দেখেন হার্ডিনার করার পর সাইড কভার ট্যাঙ্কি কত সুন্দর লাগতেছে, কত সুন্দর গ্লোজি একটা ভাব চলে আসছে। আর এটার উপরে পলিশিং করার পরে আমরা দেখেন বাইকের ফাইনাল লুকটা, পুরো সেটিং করার পরে বাইকের একদম ফুললি ফাইনাল লুকটা চলে আসছে কিন্তু আমাদের মাঝে। তো এটার যে পার্টসগুলো আমরা এটাতে ইউজ করছি সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে বলে দিব। সামনে যে টায়ার আছে এটা রিকন্ডিশন বাইকের টায়ারই এটা। পেছনের যে টায়ারটা আছে এটাও বাইকের রিকন্ডিশন টায়ার, যেটা বাইকের সাথেই ছিল, টায়ারটা চেঞ্জ করা হয় নাই, তো বাজেটের কারণে টায়ারটা চেঞ্জ করা হয় নাই। তো সামনে যেটা হেডলাইট, এটা দেখেন এলইডি হেডলাইট লাগাই দেওয়া আছে। আর বাইকের যে ফাইনাল লুকটা আসছে দেখেন অনেক সুন্দর ফাইনাল একটা লুক নিয়ে আসছি আমরা, একটু কম বাজেটের মধ্যে। ওয়্যারিংটা ছাড়া এটার বাজেটটা আরও কম পড়তো, বাট ব্যাটারি সিস্টেম করলে এখন হয়ে গেছে যে যে কোনো লাইট আমরা এটাতে ইউজ করতে পারবো, এলইডি থেকে শুরু করে সব লাইট, সব ধরনের লাইটই আমরা এটাতে ইউজ করতে পারবো।
তো যে জায়গাটায় আমরা ছিলাম, আমি এখন বলে দিচ্ছি যে হেডলাইটের পর আর কি ইউজ করলাম আমরা। সামনে মাডগার্ড তো দেখছেনই, এটা কাটিং করা। আর হেডলাইটটা ডিআরএল সহ এলইডি হেডলাইট, সিগন্যালগুলো এলইডি, হ্যান্ডেলটা 3 পার্টের হ্যান্ডেল, ডবল মিটার, মেইন সুইচটা চেঞ্জ করা হয়েছে, কারণ অন অফ সুইচ চেঞ্জ না করলে এটি করা যাবে না। আর বাম পাশে যেটা দেখতেছেন এটা ডিজিটাল মিটার লাগানো আছে। আর এখানে সুইচ চাপ যেটা দেখতেছেন, ইয়োক লিভার দেখতেছেন, এগুলো সব কিছু চেঞ্জ করা, এগুলো সব কিছু নতুন লাগানো আছে। আর এদিকে যেটা চোখে পড়তেছে আমাদের সেটা হচ্ছে যে এটার গ্রিপটা যেটা আছে, গ্রিপটা চেঞ্জ করা হয় না, গ্রিপটা সেম গ্রিপই আছে, বাট লুকিং গ্লাস লাগাই দেওয়া হয়েছে। দেখেন ক্যাফে রেসারের লুকিং গ্লাস। আর এখানে আরও দেখার মধ্যে আছে ট্যাঙ্কিটা অনেক সুন্দর করে তো ইয়েলো কালার করা হয়েছে, সাথে সুমন ভাই লেখা স্টিকার এক পাশে, আর এক পাশে ক্যাফে রেসার লেখা স্টিকার করা হয়েছে এটাতে। আর পেছনের সাইডটা দেখেন, ব্যাকলাইটটা অনেক সুন্দর একটা মেটালের ব্যাকলাইট লাগানো হয়েছে। আর মাঠঘাটটা শর্ট করে দেওয়া হয়েছে। নাম্বার প্লেটটা অনেক সুন্দর করে কালার ম্যাচ করে লাগাই দেওয়া হয়েছে। পেছনের টায়ারটা তো রিকন্ডিশন বলেই দিলাম। আর এটার ইন্ডিকেটরটা দেখেন, এটা পার্কিং অবস্থায় আছে, যার জন্য ইন্ডিকেটরটা অনেক সুন্দর করে জ্বলে আছে, ব্লু কালার। আর পেছনে ব্যাক শেপ, সিটের গেট আপটা, এটা হলো ক্যাফে রেসারের লুক সিটের এটা। আর ব্যাক শেপের পরে যেটা আছে সাইড কাভার, সাইড কাভারটা তো কালার করা হয়েছে, সাইড কাভার এটা চেঞ্জ করা হয় না, এটা স্প্লেন্ডারে সাইড কাভারই আছে। আর এখানে দেখেন হর্ন লাগাই দেওয়া আছে, অনেক পাপ আপ হর্ন লাগাই দেওয়া আছে। আর এখানে দেখেন কালারটা অনেক সুন্দর করে কালার করা হয়েছে, ব্ল্যাক কালার বডিটা। আর এর মধ্যে চেন কাভারটা যেটা দেখতেছেন, চেন কাভারটা লাগাই দেওয়া আছে এক্সট্রা করে। Chain cover full chain cover না, সিঙ্গেল চেন কাভার এটাতে লাগাই দেওয়া আছে। আর এই সাইডে আরও দেখেন আপনারা, এখানে সাইলেন্সারটাকে কিন্তু আমরা কাটিং করছি। এখানে আবার সাইলেন্সারটাকে কাটিং করে এ পাশে তো ক্যাফে রেসার লেখা স্টিকার আছেই, বাট সাইলেন্সারটা আমি আপনাদেরকে দেখাই আগে। এই তো দেখেন সাইলেন্সারটা কিন্তু কাটিং করে এটা সাউন্ডটাকে একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। আপনারা একটু পরে সাউন্ডটাও শুনতে পারবেন, সাউন্ডটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এখন বাইকটার অলমোস্ট এই পাশে থেকে, সাইলেন্সারের পাশ থেকে, ডান পাশ থেকে লুকটা দেখেন কতটা সুন্দর আসছে। সিম্পল একটা bike করা, মডিফাই করা হয়েছে এটাতে। তো বন্ধুরা, আপনারা একটুক্ষণের মধ্যে বাইকের প্রাইসটাও জানতে পারবেন, কত কি খরচ পড়লো এটাতে। তাহলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন, আর আইডিয়া অনুযায়ী আপনারা আপনাদের বাইক পাঠিয়ে দিতে পারেন আমাদের bike parlour শোরুমে। তো মোটামুটি এই ছিল বাইকের আউটলুকিংয়ের ডিটেলটা। আরও মডিফাই করতে গেলে তো শুধু এগুলো দিয়ে হয় না, আরও খুঁটিনাটি অনেক কিছু লাগে, যেরকম কেবলগুলো চেঞ্জ করা আছে, মিটার কেবল, তারপর এক্সেলেটার কেবল, এগুলো চেঞ্জ করা আছে, তারপর মিটার পেনিয়াম দেওয়া আছে, আরও খুঁটিনাটি অনেক কিছুই দেওয়া থাকে।
তো বন্ধুরা, এই তো এই বাইকের এখন যে ওনারটা আছে ওনার সাথে আমরা কথা বলবো, এখানে সে কেমন সার্ভিস পাইলো এবং কিভাবে আমাদের বাইক পার্লারের লিঙ্কটা পাইলো। আর সবচেয়ে বড় কথা হলো, আমি যে ইটা দিছিলাম, অফারটা দিছিলাম, ওইটার হেলমেটের একটা গিফটের আইটেমে ইয়ে করছিলাম, এইটাই হলো সেই হেলমেটটা। তো ভাইকে এখন আমরা এই হেলমেটটা উঠাই দিব। ভাই এখানে, ভাই আমাদের ইয়েটা কোথায় পাইলেন, একটু লিঙ্কটা পাইলেন কোথায়?
আমি আপনার লিঙ্কটা পাইছি মূলত ইউটিউব থেকে।
জি,
আমি ইউটিউবে ঘাটাঘাটি করতেছিলাম, তো আপনার ইউটিউব চ্যানেলটা পাই। পরে আমি অনেকগুলা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে আমি ইচ্ছা করি যে ভাইয়ের কাছে একটা গাড়ি নিয়ে যাব। তো আমি একটা গাড়ি কিনে নিয়ে আপনার কাছে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কিছুদিন আগে আপনার কাছে দিয়ে গেছিলাম, তো আজকে গাড়িটা নিতে আসছি। তো গাড়িটা আমার মনের মতো করে ইনশাল্লাহ করে দিয়েছে।
যাক ধন্যবাদ।
তো
আমাদের এখানকার সার্ভিসটা কেমন পাইলেন?
সার্ভিসটা ভাই আলহামদুলিল্লাহ একদম মনের মতো করে। আর যারা গাড়ি পাঠাতে চান নিশ্চিন্তে এখানে পাঠাতে পারেন, ভাইয়ের এখানে যোগাযোগ করে, এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এটা হলো সেই হেলমেটটা, এই হেলমেটটা এখন ভাইকে আমি দিয়ে দিব। বাম হাতে না দিই হেলমেট জিনিস, ডান হাতেই উঠাই দিই। এই তো, এই
ধন্যবাদ ভাইয়া।
হেলমেটটা এখন ভাইয়ের হাতে উঠাই দিলাম। এই তো, সুইচ অফ করেন, সুইচ অফ করেন, ইয়ে অফ করেন, হেডলাইটটা অফ করেন। হ্যাঁ, এখন নেন, এখন দেন। ওটা কিন্তু মেইন সুইচ কাজ করবে এখন, অন অফ সুইচ কাজ করবে কিন্তু। এই যে এই জিনিসটা, এটা ঠিক আছে, এই যে অফ, এ অন। হ্যাঁ
এই সুইচের মাধ্যমে সুইচ দিয়ে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুইচ দিয়ে স্টার্ট করবে। এটা অন হলো। ট্রায়াল দিয়ে আসেন, একবার ট্রায়াল দিয়ে আসেন, সাবধানে দেন, ঠিক আছে? হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো না? সাবধানে দেন, হ্যাঁ, আস্তে ধীরে দেন, ওই সময়ের জন্য করে দেন, তাড়াতাড়ি করে যান না। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পারলেন বাইকের ফুল ভিডিওটা, আমরা কিভাবে কাজ করছি। তো এখন আপনারা বাইকের প্রাইস সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো এই স্প্লেন্ডার এই বাইকটি মডিফাই করতে টোটাল খরচ পড়েছে আমাদের 25 থেকে 30 হাজার টাকার মতো। আপনারা চাইলে আপনাদের বাইকও এইভাবে মডিফাই করে নিতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।